চারটা জিনিস মানুষের দুর্ভাগ্য ডেকে নিয়ে আসে। দুর্ভাগ্যের প্রমাণ চারটা জিনিস। একটা হচ্ছে জুমুদুল আইন, চোখটায় পানি না আসা, আল্লাহর ভয়ে চোখে পানি না আসা। কাসাওয়াতুল কালব, দিল শক্ত হয়ে যাওয়া। তুলুল আমাল, জীবনে বাঁচার, সম্পদ পাওয়ার, বাড়িঘর তৈরি করা, লম্বা লম্বা প্ল্যান প্রোগ্রাম, এই নিশা। ওয়াল হিরসু আলা দুনিয়া, পরেরটার সঙ্গে এটা যে দুনিয়ার ব্যাপারে অতি লোভী হওয়া। এই চারটা জিনিস মানুষের দুর্ভাগ্যের কারণ। পরিকল্পনা করা এটা, আর পরটা হলো লোভ। পরিকল্পনা করা লোভের মধ্যে একটু ব্যস্ত আছে, হালাল তরিকায় পরিকল্পনা করতে পারে, কিন্তু লোভটা হলো যে লোভের কোন লোভ মানুষকে হারামের দিকে নিয়ে যায়, সেটা আরো খারাপ, দুনিয়া লোভী হওয়া। আর এমনি হালাল তরিকায় অতি লম্বা চূড়া প্ল্যান করা, এটাও ইটসেলফ মানুষের অন্তরকে শক্ত করে দেয়। এগুলো মানুষের দুর্ভাগ্যের কারণ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাদান মাসে আমাদের দিলটাকে নরম করে দিন। আমাদের চোখের পানি যত আসবে তত আল্লাহর কাছে আমরা আল্লাহর সঙ্গে কাছে আসার সুযোগ পাবো, আর যত চোখের পানি আসবে না তত দূরে চলে যাব। আল্লাহ তাআলার কাছে দুটো চোখ খুব প্রিয়। আরেকটা হাদিস শুনেছেন, দুটো চোখ আল্লাহ তাআলার কাছে খুবই মহব্বতের চোখ। এক ধরনের চোখ হচ্ছে আল্লাহর ভয়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হয়ে যায়, আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে থাকে আল্লাহ তাআলার কাছে, গুনার কথা মনে করে আল্লাহর কাছে তওবা করতে থাকে। এই চোখের পানি আল্লাহর কাছে, এই চোখ অত্যন্ত মহব্বতের চোখ। আর আরেকটা চোখ হচ্ছে ইসলামী রাষ্ট্রের ইসলামী দায়িত্ব পালন করতে গিয়ে রাত্রে ঘুমাইতে পারে না, ডিউটি করতে হয়, পাহারা দিতে হয়, ইসলামী রাষ্ট্রের দুর্গের পাহারা দেয়, জেহাদের ময়দানে গিয়ে দুশ্মন আসলো কোনখান দিয়ে সেই সীমান্ত পাহারা দেয়। এই দুটো চোখ দিনের দায়িত্ব পালন করতে গিয়ে ঘুমাতে পারেনি, এই ডিউটি পালন করেছে এই চোখ, আর আল্লাহর ভয়ে চোখের পানি ফেলেছে এই চোখ। এই দুই রকম চোখ আল্লাহর মহব্বতের চোখ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুই রকম চোখ ওয়ালা হওয়ার তৌফিক দান করুন। আমিন।